নেপালি স্যার।
আমরা দুবরাজপুরে ট্রেনিং করে এই যে এখন সন্ধ্যা 5:45 বাজে, সবাই আমরা মামা ভাগ্নে পাহাড় দেখতে এসেছি। ও যে দল যাচ্ছে আমাদের, আর আমি আর আমার রীতামণি, মানে হচ্ছে আমাদের স্টেটের টিম মাস্টার ট্রেনার রীতা আর আমি একসাথে আছি। ওটা পরে দেখাচ্ছি সেলফি করে, আগে ওরা যাচ্ছে ওটা দেখাই। খুব সুন্দর লাগছে মামার ভাগ্নে পাহাড়। বাহ বাহ বাহ, দেখি রীতা। চলো, সবাই ভিডিও করতে ব্যস্ত। সন্ধ্যা হব হব, তাই আমরা সবাই টোটো করে এসেছি। আমাদের 5টা টোটো এসছে, টোটাল আমরা 26 জন। পুরো টিমটাকে দেখুন। দিদি না যোগ দিলে হয়? যেদিকে তাকাবে না তাদের ছবি উঠবে না। আমার ছবি কিন্তু ইউটিউবে যাবে, মনে রেখো।
দারুণ ভালো।
হ্যালো বন্দনা রানী, চলো। এই যে যে সামনে তাকাবে, যে সামনে তাকাবে তার ইউটিউবে যাবে। ওই যে নূপুর রানী, ওই যে হালিমা, সরস্বতী, সরস্বতী, শিলা, ওই যে কল্পনাদি, এই তো ঝুমা রানী।
আমার নামটা
ঝুমা হবে আমার নামটা দিদি মনে করছিল তখন, আমি জানি ঠিক বলবে। সবাই তাকাও গো, সবাই তাকাও, দারুণ লাগছে ফুল টিম। বাহ বাহ, অসাধারণ। সোনালি দিকে দেখো, দারুণ লাগছে। নাজু কই রে, হারিয়ে গেল। ইউটিউবে ছবি তোমার উঠবে না, ভালো হয়েছে, যাও। এ দেখো হালিমাকে দেখি। হ্যাঁ হালিমা দাঁড়িয়ে। নাজু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ এই তো, ব্যাস হাসি মুখ তো আছেই। দারুণ দারুণ দারুণ। চলো, ওই যে ঠাকুমা চুলটা দেখো, ঠাকুমণি, বাহ, এই উঁচু নিচু রাস্তাগুলো। সবাই তাকাও, হাই। ওই দেখো দুর্বা, এই দেখো সুমিতা রানী, ওই দেখো, সব নামগুলো মনে করে দাও, ভুলে যাচ্ছি। মা গো মা, 26 জনের নাম কি মনে রাখা সম্ভব? এইগুলোই সব পাহাড়, আবার কি। এই সময় ফটাফট ছবি তুলে নাও। কোন দিকে মামা ভাগ্নেটা? আচ্ছা, সিঁড়ি আছে। এই একসাথে তুলবো গো ছবি। এখন মামা ভাগ্নে আমরা ঢুকছি, মানে মামা ভাগ্নে পাহাড়ের ভেতর ঢুকে গেছি।
বর্ণনা দিকে পিছন দিক থেকে ভালো লাগছে বেশ, ক্যামেরায় ক্যামেরায় ভালো উঠছে পিছনটা, সত্যি।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, চুলটা আর ওই চাদরটা, হ্যাঁ সত্যি বলছি, চাদরটা নেওয়ার স্টাইলটা সব এক একজন আমাদের স্টাইলিস্ট।
চলো চলো চলো, পাক্কা আম সব একবার।
হ্যাঁ।